তারা এমন একটা রেজিম এখানে চালু করেছে যে রেজিমে মানুষ বিশ্বাস করতে মানুষকে বিশ্বাস করতে বাধ্য করা হচ্ছে গোড়াই ডিম পারে জুলাই সনদ ঘোষণা কিংবা স্বাক্ষরের পর অনেকেই বলছেন যে বাংলাদেশের সংবিধানটি রহিত হয়ে যাবে মানে যে কোনো মূল্যে তারা বাহাত্তরের সংবিধান বলেন এখনকার সংবিধান বলেন এটি রহিত করে নতুন একটা কিছু করতে চায় যেটি নাম হবে সংবিধান দু হাজার এরকম একটা কিছু তো এর মধ্য দিয়ে আপনার এই প্রধান উপদেশটা ডক্টর ইউনুস সহ সবকিছুই তো খারিজ হয়ে যাবে সবকিছুই তো অবৈধ হয়ে যাবে কারণ তারা তো সংবিধান ছুঁয়েই শপথ নিয়েছিল ফলে তাদের অবস্থানটাই বা কোথায় থাকবে এখন ধরুন তারা এমন একটা রেজিম এখানে চালু করেছে যে রেজিমে মানুষ বিশ্বাস করতে মানুষকে বিশ্বাস করতে বাধ্য করা হচ্ছে গোড়ায় ডিম পারে যে রেজিমে বিশ্বাস করতে বাধ্য হচ্ছে মানুষ যে কুমির রাস্তাঘাটে হেঁটে বেড়ায় আর গরু পানির নিচে থাকে এইরকম উদ্ভট আজবুবি গাজাখুরি এই আলাউদ্দিনের প্রদীপের বা সেই আরব্য রজনীর সেই সব অল্প কাহিনীর মতো বাংলাদেশ চলছে না এখন আপনি একটা সংবিধান রচনা করেছে যারা ডক্টর কামাল হোসেন যদি সেই সংবিধান রচনা করার টিমের প্রধান হন আপনি গত তেপ্পান্ন বছরে ডক্টর কামাল হোসেনের নামে কোনো কথা বলেননি কেউ বড় কথা বলেননি যে এই সংবিধান রচনা করাটা ঠিক হয়নি আজকে এসে আপনি ডক্টর কামাল হোসেনের সংবিধান রচনা করার একটিয়ার নিয়ে প্রশ্ন করুন তার মানে তাই তার মানে এখানে ছাগল ভেড়া গরু যে কেউ মানুষের ভূমিকায় আসছে এবং মানুষগুলো ছাগল ভেড়া গরুর ভূমিকায় নেমে যাচ্ছে তো এরকম একটা অবস্থায় আপনি দেশের সংবিধান নিয়ে করছেন এই এখানে শেষ হবে না আপনি যে মেজরিটি সংখ্যক মানুষকে আপনি এই সনদ স্বাক্ষর করার জন্য ডাকছেন না এই মানুষগুলো কি বাংলাদেশের মানুষ না তারা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক না তাদেরকে আপনি বঞ্চিত করছেন কেন তাদেরকে আপনি ডাকেননি কেন আপনি আপনার পছন্দের লোকগুলোকে ডেকে ডেকে সংশোধন করছেন যে এই স্বাক্ষর করাতে পারলেই বুঝি আপনি একটি সংবিধান দাঁড় করাতে পারবেন ব্যাপারটা সহজ বাংলাদেশের মানুষ যারা এই সংবিধানের জন্য রক্ত দিয়েছে এই সংবিধানের জন্য যে তিরিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছে এবং সেই তিরিশ লক্ষ মানুষের যারা আত্মীয় স্বজন যারা এখন পর্যন্ত জীবিত আছে তারা ঘাসে মুখ দিয়ে চলে না জি এখন আপনি দেখুন বাম দলগুলো পাঁচটা বাম দল তারা জানিয়ে দিয়েছে তারা এখানে স্বাক্ষর করবে না তাহলে তারা কেন শুরু থেকে এই পর্যন্ত তারা এদের এদের সঙ্গে থাকলো কাহিনীটা কি তাদের এটা বোঝার ঘাটতি আছে তারা তারা যে যেভাবে সাথে গাড়ছড়া বেঁধেছিল যেটুকু সম্মান প্রাপ্য ছিল তাদের মনে করেছিল সেটুকু তারা পায়নি আর যখন তারা দেখছে যে ওই সংবিধানের মূল যে চারটি নীতি সেই চারটি নীতি যদি ছুড়ে ফেলে দেওয়া হয় তাহলে তারা যে তেপ্পান্ন বছর ধরে রাজনীতি করে আসছেন সব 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 রাজনীতি উড়ে যায় ভুয়া হয়ে যায় বাতিল হয়ে যায় কারণ আহ যে তরুণ একটি পার্টি ডিফারেন্স আমি কমিউনিস্ট পার্টি অব বাংলাদেশ হ্যাঁ তারা বলছে তারা সমাজতন্ত্র কায়েম করবে তারা ধর্ম নিরপেক্ষতা কায়েম করবে তারা জাতিগতাবাদ কায়েম করবে অর্থাৎ চারটি মূল নীতি তারা বাস্তবায়ন করার জন্য তারা রাজনীতি করে আসছে পঞ্চান্ন বছর বছর স্বাধীনতার পর থেকে বা আরো আগে থেকে এই যে বছর ধরে তারা চারটি বাস্তবায়নের রাজনীতি করে আসছে সেই চারটি মূলনীতি যদি সংসদ সংবিধান থেকে খারিজ হয়ে যায় তারা কি নিয়ে রাজনীতি করবে তারা কি জবাবদিহি করবেন তাদের কর্মীদের কাছে কোন জবাবদেহিতা নেই সেই জন্য তারা বাধ্য হয়ে বলছেন শুধুমাত্র চারটি মূল নীতি খারিজ না করলে কিন্তু তারা আবার স্বাক্ষর করছে ওই চারটি মৌল নীতি খারিজ করতে করছে বলেই তারা স্বাক্ষর করছেন না বাদ বাকি কোনো পয়েন্টস নিয়ে তাদের কোনো দিমত নেই সুতরাং এই জায়গাটায় এই বাম দলগুলো যে খুব মহৎ কাজ করছেন স্বাক্ষর না করে স্বাক্ষর না করে এরকম ভাবার কোনো কারণ নেই তারা শুধুমাত্র ওই চারটি মৌলিক নীতি যেটা বাদ দিচ্ছেন আলিরিয়াজ সাহেব সেই ব্যাপারে তাদের আপত্তি আছে বাদ বাকি কোনো অ্যাড রিমুভ যেগুলো হচ্ছে যেগুলো বানানো হচ্ছে গালগপ এই গালগপ্পের ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই জি এমনিতে ধরেন আহ সংবিধান বাদ দিয়ে এই জুলাই সনদ এগুলি করে কি তারা তারা বলতে যারা স্বাক্ষর করবে যারা যারা একমত হয়েছে তারা কি শেষ পর্যন্ত নিজেদেরকে রক্ষা করতে পারবে না পারবে না আমাদের বাংলাদেশের জনগণ সংবিধান বোঝে না আমাদের বাংলাদেশের আশি ভাগ নব্বই ভাগ জনগণ সাধারণ মানুষ যারা তারা সংবিধান বোঝে না যে দশ পার্সেন্ট মানুষ সংবিধান বোঝে সেই দশ পার্সেন্ট মানুষ হচ্ছে রাজনীতির উপরে ছড়ি ঘুরায় সেই ছড়ি ঘোরানো রাজনীতিবিদদের রেখে অন্যান্য দলকে বাইরে আপনি একটি জিনিস দাঁড় করিয়ে বললেন যে দিস ইস কনস্টিটিউশন এই আজগুবি জিনিসটা আপনি বলতে পারেন যেহেতু আপনি এখন ক্ষমতায় আছেন কিন্তু যখন আপনি নির্বাচন শেষে ক্ষমতায় থাকবেন না এই সংবিধানটি জাস্ট জাস্ট বিদেশ চলে ফেলবে যে দলikomতায় জামাত ক্ষমতা আসলেও কিন্তু তারা এই জুলাই ঘোষণাপত্র ফলো করতে পারবে না এই জুলাই ঘোষণাপত্র ফলো করলে তারা দেশ চালাতে পারবে না বিএনপি তো পারবেই না এখন ধরেন আপনি যেই সংঘাতের বা রক্তপাতের আশঙ্কা করছেন এরই মধ্যে তো বাংলাদেশে কোনো মানবাধিকার নাই জলাশয়ে হাটে মাঠে ঘাটে ডোবা নালায় মানুষের লাশ পাওয়া যাচ্ছে এখন এখন হচ্ছে এখন হচ্ছে স্ক্যাটারড কিলিং হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল কিলিং হচ্ছে কিন্তু এইটি যখন একবারে গণবিদ্রোহের রূপ নেবে তখন সেটা মেসিভ কিলিং এর রূপ নেবে তখন সেটা গণহত্যায় রূপ নেবে মেসিভ কিলিং আপনার অস্তিত্ব যখন আপনি দেখবেন যে থাকছে না আপনার দেওয়ালে পিট থেকে যাচ্ছে আপনি নাগরিকত্ব হারাচ্ছেন আপনি আপনার পরিবারের 10 লোক 71 সালে প্রাণ হারিয়েছে আপনি একা বেঁচে আছেন তখন আপনি মনে করবেন যে আমার এই জীবন থাকলেই বা কি না থাকলেই বা আপনি তখন ডেসপারে আমরা কি জন্য আমাদের পূর্বপুরুষদের স্বাধীন করি এই নকশামি দেখার জন্য এইসব বদজাতি শয়তানি দেখার জন্য তো সেই ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকাটা কি হবে তাদেরকে আপনি কাঠ গড়ায় দাঁড় করালেন আবার তাদের তারা ছাড়া তো সামনে আগানো যাবে না তাই না দেশের সেনাবাহিনী সেনাবাহিনী সংবিধান নিয়ে কোনো কিছু বলতে পারবে না ওদের ওই কি নেই কিন্তু সেনাবাহিনীর উপরে যে আক্রমণটা এসেছে সেটি নিয়ে তারা সন্দেহ নেই এবং সেখানে যদি দল ভাগ হয়ে যায় একটি পক্ষ যদি একটি গ্রুপ আর একটি গ্রুপ যারা সরকারের বিপক্ষে থাকবে তারাও যে এই এই ব্যাপারটাকে খুব সহজ ভাবে নেবে এরকম মনে করার কোন কারণ নেই তো আপনি যে শুধু দেশকে যে মানে অশান্ত করবেন তাই না আপনি সেনাবাহিনীকেও খণ্ডবিখণ্ড করবেন সেনাবাহিনীর ভেতরের যে চেইন অফ কমান্ড আপনি সেটাকেও ভেঙে দিচ্ছেন তো সবকিছু যখন আপনি ভেঙে দেবেন ভেঙে দেওয়ার ফলটা কি হবে ভেঙে দেওয়ার ফলটা হবে ব্লাড ভেঙে দেওয়ার ফলটা হবে একটা ম্যাসিভ এনার্জি সেই ম্যাসিভ এনার্জি কে ঠেকাবে আপনার পুলিশ কোনোভাবেই ঠেকাতে পারবে না পুলিশ এটা একমাত্র ঠেকাতে পারবে সেনাবাহিনী তো সেনাবাহিনীকেই তো আপনি খণ্ড বিখণ্ড করে দিচ্ছেন মতাদর্শিক ভাবে আইন দিয়ে কালা কানুন দিয়ে ওয়ারেন্ট জারি করে দল ভাগ করে তাহলে আপনি আপনার দেশটা বাঁচাবো এটা আপনার দেশ তখন আমেরিকা নিয়ে নেবে বা অন্য কেউ নিয়ে নেবে মায়ানমার নিয়ে নিতে পারে মায়ানমারের সৈন্যরা বাংলাদেশ এখন উইদাউট এনি হেজিটেশন তারা কক্সবাজার ঢুকে আসতেছে আরাকানের আর্মিরা আরাকান আর্মির মেম্বাররা কক্সবাজার চলে আসে কায়দায় ঘটে বাজার করে আবার চলে যায় তো বাংলাদেশের সার্বভৌমত্ব কোন জায়গায় আছে আমেরিকান আমেরিকান নেভি আমেরিকান সৈন্য আমেরিকান জাহাজ আমেরিকান ফ্রিগেট যখন তখন উইদাউট এনি ইনফরমেশন এসে হাজির হচ্ছে কোথায় মানে আমাদের দেশের সার্বভৌমত্ব কোথায় আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা যখন এই যে সেনাদের বিরুদ্ধে বাংলাদেশে তো এরকম ঘটনা আগে ঘটেনি কোনো রাজনৈতিক দল কিন্তু সেই অর্থে কোনো প্রতিবাদ কিংবা সেরকম বড় কোনো প্রতিক্রিয়া দেখায়নি বরং আপনি দেখেন শেখ হাসিনা তীব্র প্রতিবাদ জানিয়েছেন বড় প্রতিবাদ দেখাবে কি করে কারণ তারা যে সরকারের বেনিফিশিয়ারি সেই সরকারের পক্ষ থেকে ওয়ারেন্ট ইস্যু বেনিফিশিয়ারি জামাত এই সরকারের বেনিফিশিয়ারি এনসিপি এই সরকারের বেনিফিশিয়ারি তো সবাই পেলে বেনিফিশিয়ারি কিন্তু তারা যখন অনেকেই তো মনে করেন শেখ হাসিনা এই সেনাবাহিনী তারা ক্ষতিগ্রস্ত তো সেই সেনা সেনাবাহিনীর পক্ষে দাঁড়ালেন সেনাবাহিনী দ্বারাই শেখ হাসিনা ক্ষতিগ্রস্ত সেনাবাহিনীর দ্বারাই শেখ হাসিনা দেশান্তরিক সেনাবাহিনীর দ্বারাই আহ শেখ হাসিনা ক্ষমতায় টিকতে পারেননি সবই সত্যি কথা কিন্তু তারপরেও যখন তিনি এটি বলছেন তার মানেটা কি তিনি সেনাবাহিনীর ভিতরে ঐক্যটা চাপছেন সেনাবাহিনী যেন আমাদের দেশের রক্ষা বাহিনী সেই বাহিনীটা যেন দুই বা তিন খন্ডে বা চার ফন্ডে বিভক্ত না হয় এটা চাচ্ছে এটা একটা রাজনীতিবিদের সৎ চাওয়া এটি শেখ হাসিনা হোক বা যে কেউ হোক তার এই চাওয়াটি প্রশংসিত হওয়া উচিত অন্তত এই যারা সরকারের যারা বেনিফিশিয়ারি আছেন তাদের অন্তত এই কথাটা বলা উচিত ছিল যে সেনাবাহিনীর বিরুদ্ধে এইভাবে লেগে পড়া সেনাবাহিনীকে এটা করা এটা আমাদের উচিত হচ্ছে না কিন্তু তারা উল্টে বরং মদত দিচ্ছে যে এই সেনাবাহিনী হচ্ছে আহ সিরিয়াল ফিলার সার্জিস সার্জিস বলছে যে এই সেনাবাহিনী হচ্ছে সেনা অফিসাররা হলো সিরিয়াল ফিলার তো সিরিয়াল কিলারের সংজ্ঞা কি এটা তো আমরা জানি মাফিয়াদের যারা একেবারে পেশাদার খুনি তাদেরকে সিরিয়াল কিলার বলে তো আমাদের সেনাবাহিনী কি পেশাদার কিলার এত বড় একটা অপবাদ আপনি দিলেন চোখ সবাই চুপচাপ শুনছে তা আমরা আমরা মনে করি যে সবাই চুপচাপ শুনছে আসলে সব সবাই চুপচাপ করে শুনছে না এগুলো নোটেড হচ্ছে এগুলো সব জায়গায় নোট হচ্ছে এবং সেই নোটিশগুলো এক একসময় যখন বাস্ট করবে তখন কেউ তো এখন ধরেন সেনাবাই শেখ হাসিনা যে এই সেনাবাহিনীর পক্ষে এরকম শক্তভাবে অবস্থান নিলেন আপনার কি মনে হয় সেনাবাহিনী বিষয়টি অনুধাবন করতে পারবে তাদের ভিতরে তো অনেকগুলো ধারা উপধারা নানান রকম জিনিস আছে তারা কি বিষয়টি মানে এটা এটার জন্য একটা যে রাজনৈতিক প্রজ্ঞা সেনাবাহিনী বাংলাদেশের ঐক্যের প্রতীক তাদের বিরুদ্ধে যত অভিযোগই থাকুক না কেন যারা রাজনীতি করেন যারা সরকার পরিচালনা করেন তারা জানেন কত এই বিষয়টি সেখানে ধরেন শেখ হাসিনা তার প্রজ্ঞা দিয়ে যেটি বুঝতে পারলেন বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলো সেটি বুঝতে পারলেন না বুঝতে পেরেছেন সবাই কিন্তু সেটি বলার সাহস করেন একটা সরকার প্রধান যখন তার অধীনস্থ সেনাবাহিনী বা পুলিশ বাহিনী বা অন্যান্য বাহিনীকে পরিচালনা করেন তখন তিনি জানেন যে এই বাহিনীর হান্ড্রেড পার্সেন্ট তার পক্ষে না এই বাহিনীগুলোর একটা অংশ তার বিপক্ষে আছে সব সরকারের আমলে আমি শুধু আওয়ামী লীগ সরকারের কথা বলছি না বাংলাদেশে যত সরকার এসছে বা বিশ্বে যত সরকার আছে সব সরকারের আমলেই সরকাররা জানে যে তাদের যে প্রতিরক্ষা বাহিনী সেই প্রতিরক্ষা বাহিনী শতভাগ কখনো সরকারের পক্ষে থাকে না এর ভিতরে একটা অংশ সরকারের সরকারের বিরোধিতা করে বিপক্ষে যে দলটি সেই দলের পক্ষে সব থাকে এটা থাকে কিন্তু সরকার প্রধানের কর্তব্যটা কি থাকে সরকার প্রধানের কর্তব্য থাকে তার বাহিনীকে সুসংকিত বাহিনী হিসাবে চিহ্নিত করে তাদের সবার জন্য একটি কমন স্পেস দেওয়া